আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম আপুরা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেসের উপর ধামাকা চলছে বিল্লাল এন্টারপ্রাইজে। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ফাইনালি কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কাজ করা। দেখেন সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য আজকে মাত্র মাত্র দুই হাজার টাকা ধামাকা দিচ্ছি, যেটা উনত্রিশশো তিন হাজার চার হাজার টাকা সেল করতাম, আমরা নিজেরাই সেল করতাম, বাট এখন সেট বাই সেট না থাকার কারণে ডবল কোনো পিস হবে না, ডবল কোনো কালার হবে না, তার জন্য প্রাইসটা দিয়েছি মাত্র দুই হাজার টাকা। তো এটার কিন্তু হচ্ছে কোনো হোলসেল প্রাইস হবে না। অনেক আপুরা কোশ্চেন করতে পারেন যে ভাই এটার হোলসেল প্রাইস কত? না, এটা কিন্তু কোনো হোলসেল প্রাইস হবে না, যেহেতু ধামাকা দিয়েছি সবার জন্য ধামাকাটা চলে আসবে। এত সুন্দর করে কাজ করা, দেখেন তো কাজটা দেখলেই তো মনটা ভরে যায়, এত সুন্দর গর্জিয়াস লুকটা চলে আসবে। এটাও মাত্র দুই হাজার। সাথে কিন্তু একটা দোপাট্টা দিচ্ছি, এই দেখেন ফাইনালি অনেক সুন্দর একটা দোপাট্টা, রাজকীয় একটা দোপাট্টা চলে আসবে। সম্পূর্ণ দোপাট্টা কি চলে আসবে, সিকোয়েন্সের কাজ, তারপর হচ্ছে এখানেও কি চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে কাজ করা। ফাইনালি অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটার সাথে ইনার প্লাস সালোয়ার থাকবে। তারপরে এই সবুজ কালারটাও দেখতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কোয়ালিটি। এখানে গলার ডিজাইনটা অবশ্যই খেয়াল রাখবেন, ম্যাচিং সুতার, মাল্টি সুতার, ডিফারেন্ট কোয়ালিটি কাজ, একেবারে ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। তারপরে ইনার প্লাস সালোয়ার কিন্তু প্রত্যেকটার সেম চলে আসবে ম্যাচিং এর মধ্যে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার, পারফেক্ট কম্বিনেশন। মাত্র মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র দুই হাজার টাকা। তারপরে বোরিং এর কাজটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা বোরিং এর কাজ। এখানে কি চলে আসবে সম্পূর্ণ, অনেক আপুরা যে জর্জেটের মধ্যে বোরিং এর কাজ করা তাদের জন্য এটা পারফেক্ট। এটাও কিন্তু মাত্র দুই হাজার টাকা, এক পিস রয়েছে তার জন্য দুই হাজার টাকা দিয়ে দিলাম। আগে যারা তিন হাজার চার হাজার পঁয়ত্রিশশো টাকাতে নিয়েছেন তারা তো নিয়েছেন, ওগুলা কিন্তু হচ্ছে না বলা যাবে না যে ভাইয়া এত অফারটা কমে দিয়ে দিলেন কেন, কারণ এগুলো কিন্তু এক পিস থাকার কারণে আমরা অফারটা দিয়েছি। আমাদের কাছে কোনো আর এটা ডবল কোনো পিস নেই, ডবল কোনো কালার নেই, তার জন্য অফারটা দেওয়া আর কি। এটাও দেখেন গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন, একেবারে ইউনিক। এটাও কিন্তু সেম প্রাইস। তারপর হচ্ছে নিচের ডিজাইনটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। ফাইনালি এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। ইনার প্লাস সালোয়ারটা একসাথে, সাথে একটা দোপাট্টা, রাজকীয় একটা দোপাট্টা চলে আসবে। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে মাশাআল্লাহ। সাথে একটা কি দিচ্ছি, এই দেখেন মাশাআল্লাহ, রেড মেরুনের মধ্যে, লাল মেরুনের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট চলে আসবে। এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর মাশাআল্লাহ। সাথে একটা দোপাট্টা, এই দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ম্যাচিং এর মধ্যে কাজটা কিন্তু হচ্ছে একেবারে ডিফারেন্ট থাকে মাশাআল্লাহ, অনেক ভালো লাগে।
পারফেক্ট কালার হবে, ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিতে হবে। তারপরে এই কালারটাও দেখতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কোয়ালিটি, একেবারে ইউনিক চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ, এটা কিন্তু এক পিসেই রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ একই প্রাইজে কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে মাত্র হচ্ছে দুই হাজার টাকা। তারপরে এই কালারটা দেখতে পারেন, সম্পূর্ণ হোয়াইট কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট, এটা কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার। তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা। তো আমি একটু ঝটপট করে দেখাবো, অনেক সময় ভিডিও লং হলে কিন্তু সবাই পছন্দ করেন না, তাদের জন্য পারফেক্ট। তারপর হচ্ছে এই কালারটা দেখতে পারেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, এটাও সেম প্রাইজে মাত্র দুই হাজার টাকা। তারপর হচ্ছে দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। তারপর হচ্ছে হোয়াইট কালারটা, রেড কালারটা দেখতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা রেড কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও সম্পূর্ণ হচ্ছে মাত্র দুই হাজার টাকায়। অনেক সুন্দর কালার কম্বিনেশন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি নামমাত্র দামে। এই দেখেন দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ব্ল্যাক কালারটাও দেখতে পারেন, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। অনেক সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এই কালারটাও দেখতে পারেন, অনেক সুন্দর একটা কালার, এটাও কিন্তু মাত্র দুই হাজার টাকা। সিম্পলের মধ্যে কাজটা কিন্তু অসম্ভব সুন্দর চলে আসবে। এটা হচ্ছে বেস্ট, এটাও কিন্তু দুই হাজার টাকা পাচ্ছেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে টরে কালারটা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, সেম প্রাইজে দিচ্ছি, সেম প্রাইজে দিচ্ছি। লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে সুন্দর কালার, সুন্দর একটা কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, মাত্র দুই হাজার টাকা। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু হচ্ছে দেখা হবে নিত্য নতুন ধামাকা কিছু অফার নিয়ে। তো হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।